Well, I've never seen a
What's your problem? Why do you be? Look, there's a limit.
Bangla একটি ভিডিও ভাই যখন কিনা আমি প্লে করলাম তখন দেখি এটা ভাই ইংলিশে কথা বলতেছে ভাই। এখন ইউটিউবে আমি যেই ভিডিওই প্লে করতে যাই এখন বাংলা ভিডিওগুলি ইংলিশ বা হিন্দিতে প্লে হইতেছে ভাই, মাথা নষ্ট হয়ে গেছে ভাই। এটার আপডেটটা যে এখন আসছে আমি এটা কিভাবে সেটিংসটা করব ভাই, দেখেন সেটারই সেটিংসটা আমি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা পুরো ভিডিওটা দেখে আসি। দেখেন অতি ফাস্ট আমি এখান থেকে যেই ভিডিওটা প্লে করলাম, এই যে
Well, you have no shame.
ভিডিওটা কিন্তু এখন ইংলিশে কথা বলতেছে, বাট এটাকে আমি এখন বাংলায় রূপান্তরিত করব। সেটা করার জন্য অতি ফাস্ট আপনারা যে কাজটা করবেন, এখানে দেখেন তিনটা ডট আছে, জাস্ট আপনারা এখানে তিনটা ডটের উপরে ক্লিক করে দিবেন। তারপর দেখেন এখানে অডিও ট্র্যাক নামে একটা অপশন পেয়ে যাবেন, জাস্ট আপনারা এখানে অডিও ট্র্যাক এই অপশনটার ভিতরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের কিন্তু এখানে ইংলিশের উপরে টিক মার্ক দেওয়া আছে। আমরা এখন কি করব, এই যে বাংলা অরিজিনাল জাস্ট এখানে ক্লিক করে দিব। এখন যদি আমরা ভিডিওটা প্লে করি তাহলে দেখতে পারবো যে বাংলায় কথা বলতেছে। দেখেন এখন এখান থেকে বের হয়ে যাব, আবারও ইউটিউবে চলে যাব। ইউটিউবে যাওয়ার পরে আমরা সেই ভিডিওটাতে আবারও প্রবেশ করব। দেখেন এই যে
আচ্ছা, তোমার লজ্জা শরম নাই?
দেখতে পারতেছেন এখন কি বলতেছে যে আচ্ছা তোমার লজ্জা শরম নাই, ঠিক আছে। এখন কিন্তু বাংলায় কথা বলতেছে ভাই। এখন আবার কথা আছে ভাই, অনেকে কিন্তু আপনারা এই ভিডিওতে গিয়ে এই থ্রি ডট আইকনে গিয়ে আপনারা হচ্ছে গিয়ে এই অডিও ট্র্যাক অপশনটাই খুঁজে পাবেন না। এই যে দেখেন অডিও ট্র্যাক যে অপশনটা আছে এটাকে আপনারা খুঁজে পাবেন না। তখন আপনারা কি করবেন, তখন আপনারা সম্পূর্ণ এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আপনারা দেখেন আপনাদের এখানে কিন্তু আপনাদের একটা লোগো আছে, ঠিক আছে। জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে ডান কর্নারে একটা সেটিংস অপশন আছে, আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে জেনারেল অপশন আছে, জাস্ট জেনারেল অপশনে ক্লিক করে দিবেন। তারপর দেখেন এই যে ভয়েস সার্চ ল্যাঙ্গুয়েজ, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন একদম উপরে কিন্তু আপনাদের ডিফল্ট এখানে দেওয়া আছে। আপনারা কি করবেন, একটু নিচে যাবেন, স্ক্রল ডাউন করে আমরা নিচে চলে যাব, আবারও নিচে চলে গেলাম। এই যে দেখেন এখানে বাংলা ভারত নামে একটা অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এই যে দেখেন এরকমভাবে যদি আপনারা সেটিংসটা করে নিতে পারেন তাহলে একশো পার্সেন্ট আপনাদের আর এই সমস্যাটা হবে না, সবসময় বাংলা ভিডিও বাংলা আসবে। সো গাইজ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। এমনকি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এমনকি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।